নমস্কার নমস্কার বন্ধুরা, debasish Tour and Travels স্বাগত। আজকে আমাদের গন্তব্য 111 হাত দুর্গা প্রতিমা দেখার জন্য আমরা যাব কামালপুর নামে একটা গ্রামে। আমরা বেরিয়ে পড়েছি, আমি আর সৈকত যাচ্ছি কামালপুর।
আমাদের যাওয়ার রাস্তা হলো বাদকুল্লা, বীরনগর, আড়ংঘাটা, পানিখালি, তারপরে কামালপুর।
সবুজে ঘেরা গ্রাম্য পরিবেশ দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি। আমরা মোটামুটি আড়ংঘাটার কাছাকাছি চলে এসেছি, আড়ংঘাটা ব্রিজ। যারা ভাবছেন ট্রেনে করে আসবেন তারা হয় আড়ংঘাটা নামতে হবে, না হলে রানাঘাটে নামতে হবে। এটাই তাদের নিয়ারেস্ট রেল স্টেশন। কামালপুর যাওয়ার জন্য কোনো অ্যাভেলেবেল ভেহিকেলস কিন্তু পাবেন না, রিজার্ভ করে যাওয়াটাই ভালো। এখানে অটো টোটো বিভিন্ন যানবাহন আপনি রিজার্ভ করে যেতে পারেন, তো পৌঁছে যাবেন কামালপুর। চলে এসেছি প্রায় কামালপুরের মোড়েই। এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট, সোজা রানাঘাট যাচ্ছে, আমরা কিন্তু লেফট টার্ন নেব। আর এখান থেকে মোটামুটি 5-7 কিলোমিটার দূর সেই 111 ফুট দুর্গা মন্দির।
তো আমরা চলে এসেছি বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা দেখার জন্য। এখানে ব্যানারে সেটাই দেওয়া আছে।
আর এটা হলো অসুরের হাত, হাত থেকেই শুরু করলাম। এটা অসুরের স্ট্রাকচার, কোনো কমপ্লিট হয়নি যদিও।
আচ্ছা, ওটা টেক্সচার ছিল।
আরে ওই বেশি বিট টরালি হবেই না।
এটা দুর্গা, এটা দুর্গাটা কত হাত হবে মোট? 85 ফুট।
প্রথমে দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি দুর্গাপুজোয় বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াবো, তার ভিডিওগুলো এই চ্যানেলে পোস্ট করব। আর এটা হলো অসুরের মুখ, তা এখনও কমপ্লিট হয়নি।
দুর্গাপুজোর আর এক মাস বাকি, কিন্তু বৃষ্টি এখনও আমাদের পিছু ছাড়ছে না। বৃষ্টি এখানে শুরু হয়ে গেছে, চারিদিকে মেঘ কালো হয়ে এসছে। তো 111 হাত দুর্গা প্রতিমার মূর্তি এখনও খাড়া করা হয়নি। এটা যখন খাড়া করা হবে তখন হয়তো খুব সুন্দর লাগবে, তখন অবশ্যই আবার আসবো। সে ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো আজ এই পর্যন্তই, এবার বাড়ি ফিরতে হবে। শিয়ালের আগমন এটা গ্রামের রাস্তায় স্বাভাবিক ঘটনা, তাই ওটা শিয়াল জঙ্গলের মধ্যে ঢুকে গেল আবার। গুড নাইট, ভালো থাকবেন সবাই।